এই জমিন যখন আল্লাহ বানাইছে প্রথম, তখন আমরা দুনিয়াতে আইছি না, তো মানুষই বানাইছে না দুনিয়া। আল্লাহ যখন জমিন বানাইছে, জমিন বানানোর পরে এই জমিন কালি থরথর করে কাঁপে। যখন থরথর করে কাঁপে, তখন আল্লাহ তাআলা এই জমিনকে টিকানোর জন্য যেন থরথর করে কাঁপাকাঁপি বন্ধ করে দেয়, যেন না কাঁপে, এটার জন্য আল্লাহ তাআলা কি করলেন? এই জমিনের মধ্যে ফেরাক স্বরূপ আল্লাহ পাহাড় বসায় দিছে। যেই মাত্র পাহাড় বসায় দিছে, পাহাড় বসায় দেওয়ার সাথে সাথে জমিনের কাঁপাকাঁপি বন্ধ হয়েছে। আমরা যদি একটা ঘর বানাই, একটা টেবিল বানাই, লোহা না মারি, তাহলে তো ভেঙে যাবো, ঠিক কি না? ঠিক তেমনি ভাবে লোহার কাজটা করছে এই জমিনকে ঠিক রাখার জন্য পাহাড়। ফেরেশতাদের কাছে এটা বড় আশ্চর্য লাগছে। ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, এই জমিনরে তুমি স্তমিত করে দিলা পাহাড় দিয়া, ফেরাক মেরে দিছ, তো জমিন আর কাঁপাকাঁপি করে না। আমরা জানতে চাই পাহাড়ের চাইতে আরো শক্তিশালী কোন সৃষ্টি তোমার এই জমিনে আসেনি? আল্লাহ তাআলা তখন সাথে সাথে ডাক দিয়ে বলে, হ্যাঁ আছে। কোনটা? কই পাহাড়ের পাহাড়ের চাইতেও বেশি শক্তিশালী হলো লোহা। কি লোহা? লোহা দিয়া আমরা অস্ত্র বানায়া পাহাড় কেটে ফেলতে পারি, তাহলে লোহা শক্তিশালী বেশি না? যুক্তি আছে আমার ভাইয়েরা। আল্লাহ তাআলার কাছে আবার ফেরেশতারা প্রশ্ন করে, আল্লাহ, এই লোহার চাইতেও আরো শক্তিশালী জিনিস এই জমিনে তুমি সৃষ্টি করছো নি? আল্লাহ কয়, হ্যাঁ করছি। কয় সেটা কোনটা? কয় সেটা হলো আগুন। আগুন দিয়া লোহা গলায় ফেলা যায়, ঠিক কি না? আগুনের মধ্যে দিয়া লোহার কাম সাইরা দিই আমরা। আমার ভাইয়েরা, অনেক অস্ত্রপাতি আমরা তৈরি করি। ফেরেশতারা আরো আশ্চর্যজনিত হইল। আল্লাহ তাআলার কাছে ডাক দেয় ফেরেশতারা বলেন, ও আল্লাহ, তুমি বুঝলাম লোহার চাইতে বেশি শক্তিশালী হলো আগুন, আগুনের চাইতেও কি আরো কোনো শক্তিশালী জিনিস আছে? কহা আছে, সেটা হলো পানি। সুবহানাল্লাহ বলেন। যত আগুনই লাগুক, দুই মাস তিন মাস চলছে, আমেরিকা জ্বলে নাই, কিছুদিন আগে যুক্তরাষ্ট্র আগুন লাগছে, নিভছে তো পানি মারছে না, ধ্বংস করে দিতে পারে নিভাইছে আর কি। এটা তো জাহেল এলাকা, তো কাফেরদের এলাকা, এই জন্য আল্লাহ একটু শিক্ষা দেয়া গেছে। কিন্তু আগুন লাগলে পানির বিকল্প আর কোনো রাস্তা নাই। ফায়ার সার্ভিস খবর দেন, পুকুর দিয়ে বালতি দিয়ে পানি আনেন, আন্না মারেন, পানি নিভে যায়, ওই আগুন নিভে যায়, ঠিক না? আল্লাহ তাআলা বলেন, বান্দারে ভালো করে শোনো, জাহান্নামের আগুন দুনিয়ার ফায়ার সার্ভিস দিয়া নিবানো সম্ভব না। সম্ভব নাকি? জাহান্নামের আগুন বঙ্গোপসাগরের পানি দিয়া নিবানো সম্ভব না। জাহান্নামের আগুন আটলান্টিক মহাসাগরের পানি দিয়া নিবানো সম্ভব না। তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি চেষ্টা করে জাহান্নামের আগুন নিবায়া দিতে পারবে না। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষ, কোনো পানি দিয়ে আমার জাহান্নাম নিবানো সম্ভব না, কিন্তু এমন একটা পানি আছে, যেই পানিটা বান্দার চোখ থেকে বের হয়, বান্দা যদি আমলের নিয়তে ইখলাসের সাথে মসজিদে কিংবা নিজের ঘরে যে কোনো জায়গাতেই হোক, বান্দা যদি জাহান্নামের ভয়ে কান্দে, আল্লাহ বলেন, বান্দারে, চোখের পানি নাকের ডুগায় আসার আগে আমি আল্লাহ তোরে মাফ করে দিই, জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া আমি আল্লাহ তোরে জান্নাতে পাঠায়া দে।